সাপ সম্পর্কে সংস্কারের চেয়ে কুসংস্কারটাই সবচেয়ে বেশি। সুতরাং কুসংস্কারের নাম্বার ওয়ান হচ্ছে সাপের কামড় দিলেই সাথে সাথে আমরা কি করি, দড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলি হাতে অথবা পায়ে। সবচেয়ে বেশি কিন্তু আমরা কোথায় আমরা বাইট মার্কটা দিই, মোর দ্যান 80% বাইট মার্ক থাকে পায়ে। সুতরাং পায়ে আমরা এটা খুব শক্ত করে গিট্টু মেরে একদম দেখা যায় যে ওই পায়ের ব্লাড সাপ্লাইটা বন্ধ করে দিচ্ছে। এবং ম্যাক্সিমাম আমরা অনেক ক্ষেত্রে পাই 100টা কেসের 99টা কেস হচ্ছে ওই বাঁধনের কারণে রোগীটা আরও বেশি খারাপ হচ্ছে। এটা সবচেয়ে বড় ভুল কাজ। অবশ্যই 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 ওই জায়গাটা আপনার বাঁধবেন না, দয়া করে বাঁধবেন না। যদি একটা উপদেশ আজকে এই টোটাল ইন্টারভিউ একটা জ্ঞান আপনি নিতে চান, সেটা প্রথম কথা হচ্ছে যদি কামড় দেওয়া থাকে ওই জায়গাটা বাঁধবেন না দয়া করে। তাহলে কি করব, ইমোবিলাইজেশন বড় আছে, ইমোবিলাইজেশন মানে হাতে কামড় দিছে, হাতটা আমরা ফিক্সড করে রেখে দেবো, নড়াচড়া কম। নড়াচড়া কম হলে কী হবে, এখানে রক্তটা পুরো বডিতে ছড়াবে খুব স্লোলি। সুতরাং বাঁধার সাথে কোনো সম্পর্ক নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, হ্যাঁ হ্যাঁ রাইট, হাতে যখন দিচ্ছে আপনি একটা কাজ করতে পারেন, এরকম একটা দড়ি বা গামছা দিয়ে হাতটা ফিক্সড করে রাখতে পারেন, খুব সহজ। পায়ে যদি দেয় ওই পাটা মুভ করা বন্ধ করে দিবেন, কারো কাঁধে চলে আসবেন বা কেউ কোলে করে নিয়ে আসবে বা গাড়িতে করে আসবেন, পাটা মুভ করা আপনার ইয়ে হচ্ছে। এবং পাটা একটা জিনিস জরুরি বিষয় যে যদি শোয়া রুগীটা আনেন ওই পাটা একটু উঁচা করে রাখবেন, ওই পায়ের নিচে একটা বালিশ দিয়ে রাখেন, আপনি জীবনটা বাঁচাইলেন। খুবই সিম্পল একটা জ্ঞান, এবং এই জ্ঞানটা যদি কমন সেন্সটা অ্যাপ্লাই করতে পারেন রোগী বেঁচে যাবে। আরেকটা জিনিস হচ্ছে কখনোই ওই জায়গা কাটবেন না, কখনোই ওই কেটে দেখা গেছে যে ব্লাডটা বের করে দেওয়ার অনেক ধরনের অ্যাটেম্প থাকে, ভুল কাজ, সিনেমায় দেখায় ভুল কাজ। আরেকটা হচ্ছে দেখা গেছে যে ওইখানে অনেকে চুষে মনে করে যে রক্তটা আমি থুতু দিয়ে ফেলে দেবো, এটাও একটা সিনেমার একটা আমাদের ভুল ধারণা, 100% ভুল কাজ, এটাও করা যাবে না। আরেকটা হচ্ছে দেখা যায় যে অনেক ক্ষেত্রে যে এই জায়গাগুলোয় চেষ্টা করে যে আমরা কোল্ড, দেখা গেছে যে আইস নিয়ে এসে ধরছে, যে আইস দিয়ে কাটা ছাড়া কিন্তু আমরা সাধারণত আইস দিয়ে আমরা আইস প্যাক দিয়ে চেষ্টা করি যে ওই জায়গাটা পেইনটা কমাবে বা টক্সিসিটিটা কমাবে, এটাও একটা ভুল কাজ। এইসব জায়গায় আইস যখনই দেবো তখনই কিন্তু এটা ব্লাড সাপ্লাই কমে যাবে, জায়গাটা একদম টাইট হয়ে যায়। আমরা বলি এটাকে যখন ব্লাড সাপ্লাইটা যখন আরও বেশি এটা বন্ধ হয়ে যাবে এবং জায়গাটা কিন্তু আরও তাড়াতাড়ি পচে যাওয়ার সুযোগ থাকে। সুতরাং এখানে আইস অ্যাপ্লাই করব না। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনি এখানে কোনো সময় কিন্তু সাথে সাথে যদি মনে করেন যে একটা পল্লী চিকিৎসকের কাছে গেছেন যে ব্যথা হচ্ছে, ব্যথার ইঞ্জেকশন দিয়ে দিল, এখানে কিন্তু সেম জিনিস। আপনি যদি ব্যথার ওষুধ খান, NSAID, ব্যথার ওষুধ খেলে ডেঙ্গুতে যেমন আপনার প্লাটিলেট কাউন্ট আরও কমে যায়, ব্লিডিং চান্স বেড়ে যায়, এক্ষেত্রে স্নেক ভেনামে কিন্তু একই জিনিস। আপনি ব্যথার ওষুধ খাইলেন মাত্রই তার কিন্তু রিস্কটা বেড়ে গেল, তার ব্লিডিংয়ের টেন্ডেন্সি, তার রক্তক্ষরণ আরও বেশি বেড়ে যাবে। সুতরাং এই ভুল ধারণাগুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন, আমি মনে করি 99.99% রোগীর জীবন বাঁচানো সম্ভব। আচ্ছা, সাপের যে ব্যাপারটা, কামড়টা, এটা কিন্তু বাংলাদেশে নতুন না, এটা আসলে একদম অনেক দিন ধরেই চলে আসতেছে। নতুন করে এটার ব্যাপারটা হচ্ছে আমার ধারণা আতঙ্কটা সচেতনতার অভাবে এটা বেশি হচ্ছে। সবাই যদি একটু চিন্তা করেন যে এটা কি আমাদের হঠাৎ করে চলে আসলো, রাসেল ভাইপার নামটা খুব ক্যাচি, বাট এটা কিন্তু আসলে বাংলাদেশে অলরেডি ছিল। এটার বাংলা নাম হচ্ছে চন্দ্রবোড়া। তো চন্দ্রবোড়ার এটা ইংরেজি যখন হয়ে গেছে তখন এটার একটা এক্সোটিক ব্যাপার চলে আসছে যে না, এটা একটা ভয়ের ব্যাপার, রাসেল ভাইপার। সো নামটার এখানে একটা ক্যাচি ব্যাপার আছে, প্লাস হচ্ছে ফেসবুক আমার ধারণা একটা বড় ধরনের এখানে একটা ভূমিকা আছে এই যে আতঙ্ক ছড়ানোর। যে কোনো ক্ষেত্রে আপনারা দেখতে পাইছেন যে ছোট একটা জিনিস হয়তো হঠাৎ করে ব্লো আউট করে বড় হয়ে গেছে, কারণ হচ্ছে আতঙ্কটা যখন এইভাবে ওয়াইল্ড ফায়ারের মতো ছড়ায় যায় তখন আমরা ওটা নিয়ে সচেতনতার থেকে যখন আমরা ভয়টা বেশি পাবো না বুঝে, তখনই দেখা যায় ওটা নিয়ে আতঙ্ক তৈরি হচ্ছে। সো প্রথম কথা হচ্ছে আমরা এই রাসেল ভাইপার অথবা যে কোনো স্নেক ভেনম, অ্যান্টিভেনম এগুলো সম্পর্কে যদি একটু ক্লিয়ার আইডিয়া থাকে, আমার ধারণা এইসব সুযোগ অনেকখানি কমে যাবে। মানুষের মধ্যে ধারণাটা যখন পরিষ্কার হবে তখন তারা যথারীতি তারা আতঙ্কগ্রস্ত না হয়ে সচেতন হবে, এবং যেটার মাধ্যমে আমি মনে করি এটা সম্পূর্ণভাবে প্রতিরোধ সম্ভব। বাইট মার্ক আছে কিনা আমরা প্রথমেই বলি যে ভেনোমাস স্নেক যেগুলো হচ্ছে বিষাক্ত সাপ, তাদের দাঁত শার্প থাকবে এবং তাদের যে বাইট মার্কটা খুবই স্পষ্ট থাকবে। যেমন আপনি একটা বিড়ালের আঁচড় দিচ্ছে, সেখানে কিন্তু মার্কটা খুব সুন্দর থাকবে। এখন সাপের একটা প্রথমেই বলে যে মার্কটা বেশি জরুরি ডায়াগনোসিসের ক্ষেত্রে। আপনি যত কিছুই বলেন, আমরা যদি মার্কটা না দেখি সেক্ষেত্রে আমরা কখনোই কিন্তু ওটার গুরুত্ব সমানভাবে দেই না। সুতরাং আপনার প্রথম কাজ হচ্ছে যে মার্কটা ক্লিয়ারলি দেখা এবং আপনার হাতে যদি কোনো স্মার্টফোন থাকে ছবি তুলে রাখা। অবশ্যই অবশ্যই আপনার ফার্স্ট কন্ট্যাক্ট যে ফিজিশিয়ান তাকে এই ছবিটা দেখানো যে এই যে আমার বাইট মার্ক। সো আমরা যখন পেশেন্টটা যখন আসে বাইটটা মেইনলি আমরা ভেরিফাই করি যে স্পেসিংটা, যে বাইট মার্কটা সম্পূর্ণভাবে সুন্দর করে স্পেসিং আছে কিনা, দুইটা দাঁতের যে দাগটা ডিপভাবে ঢুকছে কিনা। অনেক সময় দেখা যায় উপরে স্ক্র্যাচ করে চলে গেছে। সো তখন আমরা ভেনম নিয়ে কিন্তু চিন্তা করবো না যতক্ষণ না আপনার এই ভেনম বা বিষটা আপনার রক্তর যে প্রবাহ, রক্তনালীতে যতক্ষণ না পৌঁছাচ্ছে ততক্ষণ কিন্তু আপনি নিরাপদে আছেন। সুতরাং প্রথমে বাইট মার্কটা এক্সামিন করা, এটা হচ্ছে মনুমেন্টাল একটা ইম্পর্টেন্স। এরপর হচ্ছে আমরা দেখা যায় যে তার কিছু খুবই বেসিক একটা টেস্ট করি, যেটা হচ্ছে রক্ত নিয়ে আমরা যেমন রক্তনালী থেকে রক্ত কালেক্ট করি, কালেক্ট করে একটা ভায়ালের মধ্যে রেখে দিই, যে আমরা দেখি যে এটা কত তাড়াতাড়ি জমাট বাঁধছে। রক্ত সাধারণত যদি যখন নিউরোটক্সিন আমরা বলি যে টক্সিন, ভেনম, বিষটা যখন ব্লাডে যাবে তখন ওই ব্লাডটা খুব তাড়াতাড়ি ক্লট করে যাবে, তাড়াতাড়ি এটা আপনার জমাট বেঁধে যাবে। যদি সময়ের চেয়ে দ্রুততায় যে উইদিন 20 মিনিটস যদি দেখা যায় যে এটা ক্লট করে গেছে, শক্ত হয়ে গেছে, তখন আমরা ধরে নিই যে রুগী যে বিষটা এটা অবশ্যই বিষাক্ত কোনো সাপের কামড়ে এই ঘটনা ঘটেছে। এবং এরপরে আমরা দেখি যে তার কোনো সিস্টেমিক মানে শারীরিক কোনো পরিবর্তন আছে কিনা, যেমন র্যাপিড পালস, তার পালসটা অনেক দ্রুত হয়ে যাবে, তার প্রেশারটা শকে চলে যায়, প্রেশারটা হঠাৎ করে ফল করে, সে ঘেমে যায়, ফল করে, এবং দেখা যায় যে যেই আক্রান্ত স্থানটা সে চলাফেরা বা সেটার সে শক্তি কম পাচ্ছে। নিউরোটক্সিন যেটা করে আপনার এই যে আমার হাতে কামড় দিল, হাতটার মুভমেন্ট স্লো করে দেবে, নাড়াইতে পারবে না, সো এটারে প্যারালাইজ করে ফেলবে মোট কথা। এবং এই ভেনমটা, এই বিষটা যদি পুরো বডিতে ছড়ায় যায়, আপনার চোখের দিকেও যায়, তখন আমরা বলি যে টোসিস হয়, আইলিডটা এরকম ড্রুপিং হয়, হ্যাঁ, মনে হচ্ছে সে ঘুমের মতো, চোখটা পুরো মেলতে পারতেছে না। সো এইগুলো হচ্ছে তার সাইন। সিস্টেমিক সাইন আমরা বলতে টোসিস হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে যেই পার্টটা, অথবা টোটাল হাত পা, অথবা দেখা যায় যেখানে কামড় দিছে বিষটা কিন্তু ওই জায়গায় সবচেয়ে বেশি ঘনত্বে থাকে এবং ওই জায়গাটা একদম কালো হয়ে পচে যায়, একদম জায়গাটা ইস্কেমিক হয়ে যায়, পুরো পচে কালো জায়গা হয়ে যায়, ফুলে ওঠে, একদম আপনি দেখলেই বুঝতে পারবেন একটা খারাপ একটা অংশ। সুতরাং প্রথমে আমরা কি করি, বাইট মার্ক আমরা ক্লিয়ারলি অ্যাসেস করি, এরপরে রক্ত নিয়ে আমরা দেখি জমাট বাঁধতেছে কিনা দ্রুত। সেই ক্ষেত্রে আমরা কি করি, রক্ত যদি জমাট বেঁধে যায়, সাধারণত আমরা বাইট মার্ক যদি ক্লিন থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের যে ম্যানেজমেন্ট অ্যান্টিভেনম, অ্যান্টিভেনম মানে হচ্ছে বিষের এগেইনস্টে যেই ওষুধটা সেটাকে বলে অ্যান্টিভেনম। এটা ওভারঅল সমস্ত বিষাক্ত সাপ, এর মধ্যে রাসেল ভাইপার কিন্তু ইনক্লুডেড। তখন এটা আমাদের কিন্তু সরকারি সাপ্লাই একদম গত 20-30 বছর ধরেই সে কোনো বড় সরকারি হাসপাতালে এটা বিনামূল্যে এই সেবাটা পাওয়া যায়। এবং তখন আমরা ওই 10টি ভায়াল, এটা বাইরেও কিনতে পাওয়া যায়, খুবই এক্সপেন্সিভ, এক একটা 1000 টাকা, 10টা মিনিমাম ডোজ, 10টা দিয়ে আমরা স্যালাইনের সাথে ডাইলিউট করে পেশেন্টের ওয়েট এবং বয়স অনুযায়ী এবং সিভিয়ারিটি অনুযায়ী পেশেন্টটা কতটুকু আসলে তার ডেটোরেশন হয়েছে, কতটুকু খারাপ হচ্ছে, সেই অনুযায়ী আমরা ওই ডোজটা ঠিক করে পেশেন্টকে অবজারভেশনে রাখি এবং অ্যান্টিভেনম দিয়ে বিষটাকে আমরা চেষ্টা করি নিউট্রাল করে দেওয়ার। এখন কে কীভাবে রিয়াক্ট করবে এটা কিন্তু টোটালি ডাক্তারের উপর ডিপেন্ড করবে, পেশেন্টের উপর ডিপেন্ড করবে, পেশেন্টের বা বিষের উপরে, সাপ বিভিন্ন ধরনের থাকে তার উপরে ডিপেন্ড করবে, আপনি ক্লিয়ারলি কিন্তু বলতে পারবেন না। সুতরাং প্রথম কাজ হচ্ছে আপনার ফার্স্ট কন্ট্যাক্ট, আমরা অলওয়েজ বলি ফিজিশিয়ানের কাছে যান, আপনি একজন ডাক্তারের পরামর্শ নেন, ওঝা বা অন্য জায়গায় যেয়ে দয়া করে সময়টা নষ্ট করবেন না। ওঝার কাছে যান, আমি মানা করি না, পরে যান, আগে ডাক্তারের কাছে আসেন, যদি আপনি স্যাটিসফাইড না হন দেন ওঝার কাছে যান, but first contact should be a physician এবং সে ডিটারমাইন করবে এটা কি বিষটা অরিজিনাল নাকি আসলে অরিজিনাল না। রাসেল ভাইপার এটা নামটা আসলে ক্যাচি এবং ব্যাপারটা নিয়ে আসলে সচেতনতার অভাবেই আতঙ্কটা বেশি ছড়াচ্ছে। সুতরাং প্রথম কাজ হবে আপনাদের সচেতনতা, এই সাপটা কি, সাপের বিষটা কি এবং চিকিৎসা কি, এটা সম্পর্কে আপনি যদি ক্লিয়ারলি একটা আইডিয়া থাকে, আপনি সহজেই কিন্তু আতঙ্কমুক্ত হতে পারবেন এবং আপনি নিজেকে আতঙ্কমুক্ত করবেন এবং অন্যকে জানাবেন যে এটা শুধুমাত্র সাপ এবং সাপের বিষের চিকিৎসা আছে এবং সম্পূর্ণ ফ্রি, সরকারি হাসপাতালেই হয়। আতঙ্কটা যখন আপনি আতঙ্কিত হবেন না, তখন কিন্তু এটা খুব সহজভাবে আপনার এটাকে মোকাবিলা করা আমাদের জন্য খুব বেশি সহজ হবে এবং আপনি কিন্তু নিশ্চিন্তে হেঁটে চলে বেড়াবেন, সবাইকে আপনি নিশ্চয়তাটা দেবেন, এই আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কিছু নাই, চিকিৎসাযোগ্য।